আজ জানাবো শিশুদের নাকের পলিপাস ও নাকের মাংস বৃদ্ধি নিরাময়ে পাকিস্তানি এই হোমিও রেনিসিন কতটুকু কার্যকরী এবং কিভাবে ব্যবহার করবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে জানাবো পাকিস্তানি এই রেনিসিন মেডিসিনটির কাজ কি। এই রেনিসিন একটি পাকিস্তানি হোমিও মেডিসিন। এই পাকিস্তানি হোমিও রেনিসিন নাকের পলিপাস ও নাকের মাংস বৃদ্ধি চিকিৎসায় অতি গুরুত্বপূর্ণ ও কার্যকরী একটি মেডিসিন। অপারেশন ছাড়া নাকের পলিপাস ও নাকের মাংস বৃদ্ধি নিরাময়ে সবচেয়ে বেশি কার্যকরী মেডিসিন শিশুদের এই পাকিস্তানি হোমিও রেনিসিন। এই রেনিসিন ব্যবহার করলে প্রথম দিন থেকে নাকের মাংস বৃদ্ধি ও পলিপাস কমতে শুরু করে। একটি রেনিসিন নাকের এই সমস্যা থেকে সম্পূর্ণ মুক্ত করতে পারে। এই ন্যাচারাল মেডিসিনটি এক বছর বয়স থেকে সবাই ব্যবহার করতে পারে। মেডিসিনটিতে কোনো সাইড এফেক্ট নেই। নাকের মাংস বৃদ্ধি, নাকের পলিপাস, নাকে ইনফেকশন, গলায় ইনফেকশন, টনসিল, নাক বন্ধ হয়ে যাওয়া, ঠান্ডা কাশি, অ্যালার্জি ও সাইনোসাইটিস সহ নাকের হাড় বাঁকা থাকলে তা সোজা করতে মেডিসিনটির ভূমিকা অসাধারণ। এখন জানাবো পাকিস্তানি এই রেনিসিন কিভাবে ব্যবহার করবেন। এই মেডিসিনটি প্রথমে প্যাকেট খুলে পাঁচটি ঝাঁকি দিয়ে নেবেন। এরপর মেডিসিনের ক্যাপ ও লক খুলে নেবেন। নাকের ভেতরে মেডিসিনের নল ঢুকিয়ে দিয়ে প্রতি নাকের ছিদ্রে এক পাম্প করে ব্যবহার করবেন। দিনে দুইবার যথারীতি দুই নাকে মেডিসিনটি ব্যবহার করবেন। চিত হয়ে শুয়ে ব্যবহার করা যাবে না, মাথা সোজা করে রেখে ব্যবহার করতে হবে। এই মেডিসিন ব্যবহারে কোনো জ্বালা পোড়া, ব্যথা বা কষ্ট নেই। এই মেডিসিন ব্যবহারকালীন সময় থেকে গরুর মাংস, চিংড়ি মাছ খাওয়া বন্ধ রাখবেন। তাহলে নিশ্চিত আপনি বা আপনার শিশু নাকের মাংস বেড়ে যাওয়া, নাক বন্ধ হয়ে যাওয়া, নাকের পলিপাস, শ্বাসকষ্ট, নাকে গলায় ইনফেকশন ও মাথা ব্যথা থেকে মুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরামর্শ প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করুন। আল্লাহ হাফেজ।